আজকে আমরা বলতে চলেছি আম বড়ার শরবত। আগে আম দুটোকে রেখে দিলাম, তারপরে একটু করে তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে সবাই রেখেছি। যখন ইউটিউবে ভিডিও বানায় একটু ক্যারি করে, তাই আমরা একটু করে দেখলাম, যা আমটাই হাত ফসকে পড়ে গেল। এখন আমটাকে দিয়ে দেবো উনুনে, চলে গেল। এখন আমরা যাবো ধান লাড়তে, লেড়ে এসে আম দুটোকে তুলে দেবো। টাটা।
আমরা এখন যাচ্ছিলাম ধান লাড়তে, আর এই গরমের মধ্যে আমি আবার একটু গান গাইতে গাইতে যাচ্ছিলাম, গড়ি তেরা আম বড়া পেয়ারা এই গানটা। তারপরে দেখো চলে এসেছি, এবার ধান দুটো ধরে এপাশ ওপাশ করে দেবো। যখন ধানটা এপাশে করে দিচ্ছি, আর এত গরম পড়েছে, আর তার উপরে রোদ, ধানটাও প্রচুর গরম হয়ে গেছে, পা দুটো পুরো ব্যথা হয়ে যাচ্ছিল, কিন্তু কি আর করবো, গরিব জীবনে তো আমাদের এইসব করেই তো জীবনটা চালাতে হবে। তারপরে একটা পেপারে ধান বেশি ছিল বলে এই ছোটতে করে ধান দিয়ে
এইটাতে করে দে, পারবি?
হ্যাঁ,
দিয়েছিল দিদিভাই। তারপর দিদিভাই বলছিল এই ছোট পেপারের ধানটাও বড় পেপারে করে দে, যেহেতু অনেকটা শুকনো হয়ে গেছে। আমাকে আবার জিজ্ঞেস করছিল তুই কি একা পারবি? তোমরাই বলো, বাবা ছোট থেকে ভালো মন্দ খাইয়ে খাইয়ে বড় এত বড় করেছে, আর এইটুকু একটা পেপার বস্তার ধান তুলতে পারবো না?
পা পুড়ে যাচ্ছে, লেটার পাশে লোক ঠাকাড়ি ঠাকাড়ি, পা পুড়ে যাচ্ছে।
আমি বলি না থাক, তুই দাঁড়িয়ে থাক, আমিই করে দিচ্ছি। বলে দেখো আবার সেপাশ থেকে ধানটা উল্টে দিয়ে পেপারটা বিছিয়ে দিলাম। তার মধ্যে এত বাতাস যে পেপারটা বিছাতে গিয়ে একেবারে মানে কি আর বলা যায়। তারপরে যে পেপারটা বিছিয়ে দিলাম, দিয়ে এখন আমি ধানটাকে বিছিয়ে দেবো। আর সত্যি কথা বলতে এই গরমের মধ্যে দুটো মানুষের কথা খুব মনে পড়ছে, সেটা হলো আমার মা আর বাবা। মা বাবা থাকলে আমার দু বোনকে এত কাজ কখনোই করতে হতো না, তারাই বেশিরভাগ কাজটা করে দেয়।
হুম,
আর রোদে রোদে তো আমাদের মানে খুব কমই যেতাম আমরা যদি মা এখানে মা আর বাবা থাকতো। তারপরে দেখো চালটা হয়ে গেছে নাকি চেক করার জন্য আমি পা দিয়ে একটু মুচড়ে নিয়ে হাতে করে চাল তুলছি, আর দিদিভাই বলছে যে নিয়ে আয়, আমিও দুটো গালে ফেলে দিচ্ছি কিরকম হয়েছে বলে।
এত গরমের মধ্যে ধান সিদ্ধ শুকনা করা চারটিখানি কথা নয়।
যে চাল তুলে আবার তিন বস্তা ধান যেহেতু ওইটুকু জায়গার মধ্যে হবে নি, তার জন্য মানে আমাদের বাড়ির ছাদেও ধান দেওয়া ছিল। তারপরে এই যে বাড়ির ছাদে চলে এসেছি, আর অতটা সিঁড়ি ভেঙে উঠতে এই গরমের মধ্যে সত্যি বলছি প্রচুর কষ্ট হয়ে গেছিল, কিন্তু এত কাজ করার
এত গরমেও হাসতে ইচ্ছা করে এত কাজের পরে।
যা পাশে যা, পাশে যা, না এই পাশে ধর, এই পাশে ধর, এই পাশে ধর,
পরেও তবুও মানে হাসতে ইচ্ছে হয়। ওই জন্য আমাদের পাড়ায় আমার দু বোনকে যে দেখে সবাই বলে, বলে তোরা এত কাজের পরে হাসিস কি করে? আর সত্যি কথা বলতে হাসি না যদি থাকতো জীবনে, তাহলে অনেকদিন আগেই মানে অনেক কিছু ইয়ে হয়ে যেত।
তো গরম পড়ছে, তার উপরে আবার এত কাজ,
যত হাসি খুশি থাকবো তত জীবনটা সুন্দরভাবে কাটাতে পারবো।
তার মধ্যে আমাদের ছানাগুলো আছে।
তাই দেখো আমরা হাসছিলাম, দু বোন মিলে আবার একটু গল্প করছিলাম।
সেদিকে যা, সেদিকে যা। আর
আর ছাদ এত তেতে গেছিল যে পায়ে পরে পুড়ে যাচ্ছিল।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
তারপরে এই যে মায়ের ওই লাল পাড় সাদা শাড়িটা একটু খারাপ হয়ে গেছিল বলে মা বলেছিল যে এইটাকে জুড়ে নে, আর হচ্ছে যে ধান সিদ্ধ শুকনা করতে সুবিধা হবে। পেপারে দিলে কি বলতো একটু রস মরতে টাইম লাগে, কিন্তু কাপড়টা যেহেতু পাতলা তাই কাপড়ে তাড়াতাড়ি মানে রস মরে যায়। তারপরে যে নেটগুলো নিয়ে এসেছিলাম জেঠিমাদের বাড়ির থেকে, নেটে দিলেও ধানটা তাড়াতাড়ি রস টেনে নেয়, মানে ছাদের ঢালাইয়ে তাড়াতাড়ি রসটা টেনে নেবে, আর পেপারে হলে তো মানে রসটা একটু শুকনো হয় কিন্তু একটু দেরি হয়। তারপরে এই যে নেটের ধানটা এপাশ ওপাশ করে নিচ্ছি, আর দিদিভাই এদিকে দাঁড়িয়ে আছে, যেহেতু দিদিভাই অনেক ভোর থেকে উঠে ধান সিদ্ধ শুকনো করছে, তার জন্য দিদিভাই একটু দাঁড়িয়ে আছে, অনেক কষ্ট হয়ে গেছে দিদিভাই, তাই দিদিভাই এদিকে দাঁড়িয়ে আছে। আর আমি দেখো ধানটা এপাশ ওপাশ করে নিয়ে তারপরে বিছাচ্ছিলাম। দিদিভাই বলছে আমি কি যাবো, আমাদের আছে তুই একটু দাঁড়া, আমি এটা বিছিয়ে দিই, তারপরে তুই আসবি। তারপরে এই যে এটা বিছিয়ে বিছিয়ে দিচ্ছি, এটা বেছানোর পরে এই যে সব নেটগুলোকে একবার একবার করে উল্টে নিচ্ছিলাম। দিদিভাই বলছিল আগে উল্টে নে আর তারপরে হচ্ছে যে ধান সিদ্ধ ধান বিছাবি। বলি ঠিকই আছে, আমি যেহেতু ছোট বড়দের কথা শুনতে হয়, যার জন্য আমি দিদিভাইয়ের কথা মতো আগে সবকটা ধান উল্টে নিচ্ছি এপাশ ওপাশ করে, তারপরে উল্টে নিয়ে নেটগুলো বিছিয়ে দিচ্ছি আবার, দিয়ে তারপরে আমি ধান বিছাবো। তারপরে দেখো মানে মেঘলা মেঘলা হচ্ছিল বলে সকাল থেকে ধান ফেলানো হয়নি।
কালকে ও কুত্তার বাচ্চা।
তারপরে পিসি এসেছিল, পিসি এসে বলছে যে মেঘলা হোক ও বৃষ্টি হবে না, আর ধান ফেলে দে বলে এই যে দিদিভাই আবার হচ্ছে যে সকালবেলা সিদ্ধ করে নিয়েছিল, দিয়ে আবার হচ্ছে যে যে ভাপাচ্ছে ধান, আর পিসি জাল দিচ্ছিল, আর জামাইবাবু উপরে এত রোদ লাগছিল, তার জন্য জামাইবাবু একটা তিরপল নিয়ে এসে মানে বেঁধে দিচ্ছিল যাতে মাথায় না রোদটা লাগে।
খুলে আবার ফেলে দিবি। হ্যাঁ, কিচ্ছু হবে না। সিদ্ধ শুকনো শুকনার দিকে ওটা হয়ে গেল।
আর পিসিমা একটু জাল দিচ্ছিল বলে একটু সুবিধাই হয়েছে, নাহলে দিদিভাই একা জাল দেবে, আবার হাঁড়ি নামাবে, আবার হাঁড়িতে ধান মানে সাঁচাবে। তারপরে এই যে আমি আমাদের পাকা ঘরে যেহেতু ধান সিদ্ধ হয়নি, এই মাটির ঘরে মানে রান্নাঘরের ওইখানটাতে হয়। তারপরে দেখো এত কাজের মধ্যেও দিদিভাইকে পিঠে খাবো বলতে দিদিভাই চাল ভিজিয়ে দিয়েছিল, আমি সেই চালটাকে এখন ছেঁকে দিচ্ছি, মানে জল থেকে তুলে ছেঁকে দিচ্ছি, কারণ জল থেকে না তুলে ছাঁকলে ওকে তো গুঁড়োও করা যাবে না।